আসলাম সন্ধ্যাবেলা, এই দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি, ভগবানকে সেবা দিয়ে দিয়েছি, রাতের সেবা। আর এই যে, আর এই দেখো আমার হোস্ট টপার পড়তে বসেছে, সুমতি হয়েছে, চেয়ারে বসে পড়তে বসেছে, দেখেছো তো? দেখো চলো সন্ধ্যা দিয়ে নিলাম, এখনো চেঞ্জ করিনি, মানে বাটাটা নামাবো তো, তো ওই জন্য তার আগে বসে থাকবো। এই যে মটর ভিজিয়েছিলাম সকালে, দেখেছো? এই দেখো আজকে রুটি হবে, কালকে মানে দুদিন মানে শনিবার দিন ভাত খেয়েছি আর রবিবার দিন রাতে ভাত খেয়েছি, তা তার কারণে শরীরটা সত্যি বলছি খুব খারাপই লাগছে, মায়েরও আমারও। ওই জন্য আর ইচ্ছা মানে আজকে থেকে ইচ্ছা আছে রাতে রুটিই খাবো, একটা হোক আর দুটো হোক। তা এখন রুটি তো আর উল্টো পাল্টাভাবে খাওয়া যাবে না, কি করা যাবে? এই যে মটর ভিজিয়েছি, এখন তাদের আর্জি একটু ঘুগনি করতে হবে, তো মটরটা আমি এখন সিদ্ধ করে নেব। এই হচ্ছে রাতের আজকে খাওয়া দাওয়া, রুটি আর মটর ভিজিয়েছি, মটর দিয়ে ঘুগনি করব, আলু দিয়ে পেঁয়াজ রসুন টসুন দিয়ে করব। তো জলদি করে পরে আবার আসছি।